এরপরে যেটা হয়েছে যে সবাই যখন দেখেছে শাকিব অপু সিনেমা হিট, খুব স্বাভাবিক, চলচ্চিত্র মানেই তো বিজনেস, যেখানে বিজনেস ভালো সে আর্টিস্টকে নিয়ে কাজ করবে। তারপরে ব্যাক টু ব্যাক প্রচুর সিনেমা, তবে যে সিনেমাগুলোকে আপনারা দ্রুত বুঝতে পারবেন আমি সেই সিনেমাগুলো নিয়ে একটু একটু করে বলে যাচ্ছি।
ঢালিউড কুইন অপু বিশ্বাস কি বললেন যে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস যে ছবি করে যা করে সবই সুপারহিট ছবি, আর এই জুটিটা মানুষের কাছে পরিচিতি পেয়ে গেছে এবং চলচ্চিত্রের মানুষ যারা আছে, পরিচালক বলেন প্রযোজক বলেন, তারা হুমড়ি খেয়ে পড়ছে যে এই জুটিকে দিয়েই আমরা ছবি বানাবো, যেহেতু ব্যবসা সফল হয় তার জন্যই আমরা এই জুটিকে ব্যবহার করে আমরা ভালো কিছু আর্নিং করব। এই কথা তো বলছে। আরও অপু বিশ্বাস কিছু কথা বলছে যে মেগাস্টার শাকিব খান তার জীবনে একটা লাকি পার্সন সে, এবং অপু বিশ্বাসও একটা লাকি পার্সন শাকিব খানের জন্য। এই জুটিটা যখন আসে পর্দায় একসাথে দুই হাজার ছয় সালে, মানে কোটি টাকার কাবিন থেকে, এই জুটিটা আমাদের কাছে সত্যি সত্যি নতুনত্ব, মানে শাবনূর শাকিব দেখতে দেখতে মানুষ বিরক্ত হয়ে গেছিল তখন, অনেকেই শাবনূর মোটা হয়ে গেছে তার জন্য, কিন্তু শাকিব শাবনূর লড়াইটা জমতো তখন, শাবনূর আর শাকিব খান জমতো। কিন্তু অপু বিশ্বাস আবারও নতুনভাবে ফ্রেশ, আমার কথাটা ভুল হইতে পারে যে শাকিব খান শাবনূর জুটিটা বিরক্ত হয়ে না, বিরক্ত হয় নাই যদিও, কিন্তু তাদের নতুনত্ব দরকার ছিল দর্শকদের, সেই নতুনত্বই পেয়েছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাস যে চলচ্চিত্রে এসেছে কাল সকালে, কাল সকালে একটা ছোট একটা চরিত্র অভিনয় করছে, তখনই শাবনূর বলেছিল যে এই নায়িকাটা একদিন তুমি তো বড় হয়ে বড় হয়ে একটা নায়িকা হইতে পারো, তোমার যে গ্ল্যামার, তোমার যে প্রেজেন্টেশন, তুমি যে অভিনয় করছো, এই যে শাবনূরের সাহসের জন্যই আমাদের মানিক ভাই সেই শাবনূর, সেই শাবনূরই কোটি টাকার কাবিন ছবি করার কথা ছিল, কিন্তু সেই শাবনূর অপু শাকিব খানের বা মানিক এফআই মানিকের ডিপজলের ফোন ধরতাছেন না, মানে শাকিব খানের সাথে কাজ করবে না, এটা হচ্ছে মূল কথা। সেই শাবনূর জন্যই অপু বিশ্বাস মানুষের কাছে পরিচিতি পেয়েছে, সেই শাবনূর ছেড়ে দেওয়া ছবি অপু বিশ্বাস কাজ পেয়ে এখন মানুষ গ্লোবালি অপু বিশ্বাস এবং শাকিব খানের জুটিকে মনে রাখে। এইটা হচ্ছে মানে অন্যরকম একটা ফেল, অন্যরকম যে ছবিটা ছেড়ে দিয়েছে, এই হয় শাকিব খান ছেড়ে দেওয়া ছবি অনেক করছে। এই যে একটা ছবি আছে মায়ের মর্যাদা, মায়ের মর্যাদা এরকমই হবে মায়ের মর্যাদা, সেই মর্যাদা ছবিতে রিয়াজ ছিল, সেখানেও শাবনূর নায়িকা ছিল শাকিব খানের, কিন্তু রিয়াজ সেই ছবি করে নাই। সেই ছবি নিয়ে অনেক কথাবার্তা অনেক হয়ে গেছে, যাই হোক ওটা নিয়ে আর কথা না বলি। এই যে চলচ্চিত্র মানুষ যে জুটি সফল হয়, শাকিব খান বলেন, অপু বিশ্বাস বলেন বা কানাচড়া বলেন, যেই বলেন, যে জুটি সফল হয় সেই জুটির উপরে টাকা লাগাইতে চায় বা বাজি রাখতে চায়। এই জুটি যেহেতু সফল তাহলে এই জুটি নিয়ে ছবি করো, একটার পর একটা ব্লকবাস্টার ইতিহাস করার মতন ছবি আমাদের দিয়ে গেছে মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। যাই হোক, আমরা অনেক কথা বলছি, অনেক কিছু বলছি, আরও ভবিষ্যতে আমরা ভালো ভালো আপডেট দেবো আপনাদের মাঝে। এই যে ঢালিউড কুইন অপু বিশ্বাস যে কথাগুলো বলছে সেই কথাগুলোর সাথে আপনারা কতটা একমত সেটা আপনারা কমেন্টে জানাবেন যে শাকিব খান এবং জুটি, এই অপু বিশ্বাস জুটিটা মানুষ যেহেতু দেখছে সাকসেস হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে, তার জন্যই তারা বাজি লাগাইতে শুরু করছে, মানে প্রডিউস করা শুরু করছে, একটার পর একটা ছবি করতেছে, ইতিহাস করতেছে, আরও আরও নতুন আপডেট নিয়ে আসতেছে। অপু বিশ্বাস আরও কী বলছে এই সাক্ষাৎকারটা বিষয়ে আপনাদের আরও ডিটেলস অনেক কিছু জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। কমেন্টে জানান মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের জুটির কোন ছবিটা আপনাদের কাছে ভালো লেগেছে সেটা আপনারা কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন। খেলা হবে, বাংলাদেশে খেলা চলতেছে, বাংলাদেশ ছয় উইকেট জয় হয়ে গেছে দেড়শো রানে, এখন দেখা যাক কী হয়। এর অবস্থা আমাদের করুন, বাংলাদেশে ক্রিকেট করুন এবং শাকিব খান অপু বিশ্বাস কী হয় সেটার জন্য আমরা অপেক্ষা আছি জুটিটা। সবাই ভালো থাকবেন।